নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজ আপনাদের দেখাবো কোন কোন এসএইচজিগুলি বিপিএমে অ্যাপ্রুভ হয়েছে বা কোন কোন এসএইচজিগুলি বিপিএমে reject হয়েছে ও কোন কোন এসএইচজিগুলি আইটিসিআরপিদের পেন্ডিংয়েই পড়ে রয়েছে। সেইগুলি দেখানোর জন্য এই তিনটে যে দাঁড়িয়ে আছে এখানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর যাব আমরা রিপোর্টসে। রিপোর্টসে ক্লিক করলাম। করার পর প্রোফাইল রিপোর্ট ক্লিক করলাম। ক্লিক করার পর একটুখানি ওয়েট করতে হবে। দিয়ে আমরা নিচে চলে আসব। এই যে সিবিও ডাউনলোড রিপোর্ট, এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে আছে মেম্বার ডিটেলস ডাউনলোড, এটা নয়, এসএইচজি ডিটেলস ডাউনলোড, ওই যে 2 নম্বরটা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটা পিডিএফ ডাউনলোড হবে। এই পিডিএফটি ডাউনলোড করে নেব। এই যে দেখুন এখানে পিডিএফটা এসে গেছে। এই পিডিএফটাকে ডাউনলোড এগেন করে নেবো, ডাউনলোড করে নেবো পিডিএফটাকে। ডাউনলোড করার পর পিডিএফটি ওপেন করে নিলাম। দেখুন পিডিএফে স্টেট আছে প্রথমে, তারপর ডিস্ট্রিক্ট, তারপর block, GP, village, SHG code, SHG name, e book keeper ID, e book keeper name, e book keeper mobile number, approval status. Approval স্ট্যাটাসে দেখুন এখানে কিছু কিছু পেন্ডিং দেখাচ্ছে, কিছু কিছু not map দেখাচ্ছে, তার মানে এটা করাই হয়নি কাজ। আর পেন্ডিংটা দেখাচ্ছে কারণ বিপিএমে পড়ে আছে বলে এখনও অ্যাপ্রুভাল কোনো কিছু হয়নি। আর যেগুলো অ্যাপ্রুভ হয়েছে দেখুন অ্যাপ্রুভ বাই বিপিএম দেখাচ্ছে, যেগুলো reject হয়েছে রিজেক্ট বাই বিপিএম দেখাচ্ছে। এইভাবে আমরা বিভিন্নভাবে সার্চ করতে পারবো এবং সার্চ করে যে কোন কোন দলগুলো আইটিসিআরপিদের অ্যাপ্রুভ হলো, কোন কোন দলগুলো reject হলো এবং কোন কোন দলগুলো বিপিএমে পেন্ডিং পড়ে রইলো এবং কোন কোন দলগুলো একদম কাজই করা হয়নি, আইটিসিআরপিরা কোনো রকম কাজ করেনি, সেইগুলো এটা থেকে দেখতে পাবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ধন্যবাদ।